নমস্কার স্যার, আজকে আপনার কাছ থেকে আমরা শুনবো যে institute of Debi real estate ম্যানেজমেন্টের ওপর আপনি নতুন কি চিন্তা ভাবনা করেছেন, সেই চিন্তাগুলো করেছেন, তারপর যদি কিছু আমাদের শোনান।
দেখুন, দেবী ইনস্টিটিউটের ওপর চিন্তাভাবনা বলতে যে সমস্ত বেকার ছেলেরা এই মুহূর্তে চাকরি বাকরি পায়নি, চাকরির অবস্থা খুবই খারাপ, তারা যদি ব্যবসা করতে চায় তার জন্যে আমি বলবো আমাদের ইনস্টিটিউটে তারা এসে যেন যোগাযোগ করে। কি হবে না, অ্যাকচুয়ালি এডুকেশান লাইফের ওপর অনেক ধরনের ইনস্টিটিউট আছে, স্কুল আছে, কলেজ আছে, কিন্তু এটা রিয়েল লাইফের একটা ইনস্টিটিউট। রিয়েল লাইফটা কীভাবে, এটা এডুকেশানটা করলে কি হয়, রিয়েল লাইফে খুব বেশি লড়াই করতে হয় না। যে লড়াইটা সে করতে যাচ্ছে, আসলে রিয়েল এস্টেট বলতে আমরা চারটে জিনিস বুঝি। একটা হচ্ছে ফাঁকা ল্যান্ড বা এগ্রিকালচার ল্যান্ড, এটা রিয়েল এস্টেটের আওতায় পড়ে। ফাঁকা ল্যান্ডে কী কী হতে পারে? প্লটিং ব্যবসা হতে পারে, এগ্রিকালচার ল্যান্ডে বিভিন্ন ফার্ম হাউস হতে পারে, চাষাবাদ, উন্নত মানের চাষাবাদ হতে পারে। এটা এগ্রিকালচার ল্যান্ড বা ফাঁকা ল্যান্ডের ওপর এগুলো তৈরি হয়। আর একটা রেসিডেন্স, যেখানে ফ্ল্যাট, বাড়ি, বাংলো এগুলো তৈরি হয়। আরেকটা হচ্ছে কমার্শিয়াল, এটাও রিয়েল এস্টেটের ওপর পড়ে। দোকান, বাজার, সিনেমা হল, তারপরে গোডাউন, কমার্শিয়াল পার্ট। আর একটা পার্ট ইন্ডাস্ট্রিয়াল পার্ট, যেখানে কারখানা, বড় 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 ইন্ডাস্ট্রি বলতে পারেন, ছোট বড় সমস্ত ধরনের ইন্ডাস্ট্রি এগুলো তৈরি হয়। অতএব এই রিয়েল এস্টেট ব্যবসাটা জন্য আমাদের এই ইনস্টিটিউটটা বিভিন্ন ধরনের, যাতে এগুলো মানুষ করতে পারে, কাজে লাগাতে পারে, এর জন্য রিয়েল লাইফের একটা এখানে ট্রেনিং দেওয়া হয়, বিভিন্ন ধরনের ট্রেনিং। আপাতত তারা ফ্ল্যাট প্রমোটিং কীভাবে করবে তার উপর একটা ট্রেনিং নিতে পারে। এখানে দুটো কোর্স আছে, একটা হচ্ছে 2 লাখ টাকার কোর্স, একটা হচ্ছে 3 লাখ টাকার কোর্স। এই 2 লাখ টাকা কোর্সটা যদি সে করতে পারে 4 বছরের মধ্যে, আমাদের এগ্রিমেন্ট থাকবে 4 বছরের মধ্যে মোটামুটি সে প্রতিষ্ঠিত হতে পারবে। 4 বছর পর আমাদের থেকে ট্রেনিং নেওয়া অবস্থায়, আমাদের কোর্সটাই পুরো থিওরি এবং প্র্যাকটিক্যাল নিয়ে 4 বছর, 2 লাখ টাকা যে কোর্স, তাতে লোন পর্যন্ত আমরা অ্যারেঞ্জ করে দেবো, HBL loan, যেখানে যে লোন নিয়ে তারা এই ধরনের প্রমোটিং বিজনেস করতে পারবে। 2 লাখ টাকাটায় 3 কাঠার ওপর যাতে একটা বিল্ডিং করতে পারে, প্রমোটিং ব্যবসা করতে পারে, সেটা আমরা এ করে দেবো লোন নিয়ে। আর 3 লাখ টাকা যে কোর্স, তাতে 5 কাঠা জমি নিয়ে কীভাবে প্রমোটিং করব সেটা আমরা দেখিয়ে দেবো। এটার মোট সময়সীমা 4 বছর টোটাল ট্রেনিংটা, থিওরি প্র্যাকটিক্যাল মিলিয়ে। প্রথমটা তার রিটার্ন বেনিফিট আমরা এগ্রিমেন্ট করে দেবো প্রায় 30 থেকে 35 লাখ টাকা
সে পাবেই,
সে পাবে। কেউ যদি 25-30 বছরের ছেলেরা যারা এই কাজ করতে আসবে, তাদের আফটার 30 ইয়ার্স আরও প্রায় 30 লাখ টাকার মতো পাবে। মোটামুটি 2 লাখ টাকার এই কোর্স করলে ছোট করে একটা জীবন তার তৈরি হয়ে যাবে, প্রায় 60 থেকে 65 লাখ টাকা তার রিটার্ন আছে। এটা সম্পূর্ণ অঙ্ক, এটা কোনো বোঝানোর জন্যে নয়, সেটা কিভাবে হবে আমি বলে দিচ্ছি। আর 3 লাখ টাকার যেটা, সেটা প্রায় 1 কোটি থেকে 1 কোটি 20 রিটার্ন পেতে পারে। আফটার 4 ইয়ার্স প্রায় 50 থেকে 60 লাখ, বাকি 30 ইয়ার্স পর যখন তার 54-55 বছর বয়স হবে। দুটো কোর্সই খুব ভালো কোর্স, একটা 2 লাখ, একটা 3 লাখ। এখানে আমরা শিখিয়ে লোন অ্যারেঞ্জ করে, বিল্ডিং দাঁড় করিয়ে, মার্কেটিং করে, তার টোটাল লোন রিকভারি করে, লোনটা যাতে রিপেমেন্ট হয়ে যায় যে লোনটা নিল, সেই ব্যবস্থা করে দেবো। সমস্ত বাদ দিয়েই সে 2 লাখ টাকার কোর্সটা 30 থেকে 35 লাখ টাকা পাবে, আর 3 লাখ টাকার কোর্সটা 50 থেকে 60 লক্ষ টাকা পাবে।
এটা সিকিউর একদম।
একদম সিকিউর, এখানে অন্য কিছু ব্যাপার নেই, এটা আমরা দেখিয়ে দেবো কিভাবে।
আচ্ছা, যদি কেউ বাইরে থেকে ক্লাস করতে চায় তাহলে সেক্ষেত্রে তাদের জন্য আপনার কি মানে পরামর্শ?
আর দেখুন, বাইরে এই ক্লাসগুলো তো বাইরে থেকে করা যায় না।
হ্যাঁ,
আমি টাকা নেওয়ার জন্য, ভর্তি নেওয়ার জন্য বলতেই পারি অনলাইন, এগুলো হয় না। এগুলো প্র্যাকটিক্যাল ক্লাস, থিওরি ক্লাস, সবগুলোই অফলাইনে আসতে হবে, আসতে হবে।
সবগুলোই অফলাইনে। আচ্ছা
প্রথম আমরা কোর্স ভালো করে শিখিয়ে দিই কীভাবে সেগুলো হচ্ছে। আর দ্বিতীয় আমরা কি করি, তারকে HBL house building loan করে দিই, আমরাই ব্যবস্থা করে দিই, যেখানে তারা জমিটা কিনতে পারে, জমিটা কিনে কাজটা শুরু করতে পারে।
আচ্ছা,
এটা হচ্ছে প্রত্যক্ষভাবে একটা ছেলে স্বনির্ভর হতে পারে মাত্র 2 লাখ বা 3 লাখ টাকা। আর পরোক্ষভাবে যারা স্বনির্ভর হতে চায়, যারা কোর্স করবে না হয়তো, বা তারা এটা ভালো লাগবে না, এটার একটা আনন্দ আছে, সৃষ্টির একটা আনন্দ আছে। একটা ছেলে একটা বিল্ডিং তৈরি করে সেটাকে বিক্রি করে সেটা থেকে আয়, একটা আলাদা আনন্দ আছে, এটা এক ধরনের। আর কেউ যদি মনে করে, বহু বেকার ছেলে এলাকায় এলাকায় অনেক মানুষ আছে যারা দেখবেন ওই জমি বাড়ি ফ্ল্যাট কেনা বেচা করে, আমরা ব্রোকারি বলি, দালালি বলি, প্রপার্টি এজেন্ট বলি, যাই বলি, এদের অবস্থা খুব ভালো না, অনেক কষ্ট করে এরা রোজগার করছে।
মানে ব্রোকারি করে।
এরা যদি চায় পরোক্ষভাবে স্বনির্ভর হতে পারে, কারণ তাদের কিচ্ছু করতে হবে না, তাদের শুধুমাত্র একটা ফোন থাকলেই 10-12টা ট্রেনিং আমার কাছে আসবে, ট্রেনিং নেবে। মাত্র 3000 টাকা একটা কোর্স ফি আছে, সে মাত্র 3000 টাকা কোর্স ফি দিয়ে ঘরে বসেই কাজ করতে পারবে, নিজের এলাকা থেকেই কাজ করতে পারবে। একটা পরোক্ষভাবে একই টাকা হবে। ধরুন যে সমস্ত ছেলেরা বেকার আছে, তারা তাদের সাথে যোগাযোগ করলো, তারা এখানে ভর্তি হলো, কিন্তু এই যে তাদের দ্বারায় যে ছেলেটি এলো, তারাও কিন্তু এক বছর কাজটা যদি করে, আমি 3-4 বছরে মিনিমাম 30 থেকে 40 লাখ টাকা আয় করতে পারবে। সেখানে কী হবে, মাত্র 3000 টাকা একটা কোর্স ফি দিয়েই সে মার্কেটিংটা শিখিয়ে দেবো। ফোনে তাকে কিচ্ছু করতে হবে না, যা বলবো সেটা ডিজিটাল মার্কেটিং করবে, ঘরে বসে ডিজিটাল মার্কেটিং করবে।
সপ্তাহে কদিন ক্লাস হবে?
সপ্তাহে না, এটা অ্যাকচুয়ালি 3000 টাকার একটা কোর্স ফি, এটার মোট 12টা ক্লাস হবে, 15 দিন অন্তর, 6 মাসের কোর্স,
আচ্ছা
ফ্রি কোর্স এটা।
আচ্ছা,
এটা অ্যাকচুয়ালি যাদের টাকা পয়সা নেই তারা এই কোর্সে নিতে পারে, ভর্তি হতে পারে।
ভর্তি হতে পারবে।
যে 2 লাখ টাকা আপনি বলছেন, এটা তো সবার দ্বারা সম্ভব না। দেখুন, 2 লাখ টাকা যে কোর্স সেটা একটু স্ট্যান্ডার্ড, সে নিজে প্রমোটিং করবে রিয়েল এস্টেট।
হ্যাঁ,
আর এখানে হচ্ছে যে সমস্ত জমি, ফ্ল্যাট, বাড়ি এগুলো আছে, তারা তো ব্রোকারি করে অন্যভাবে, আমাদের ডিজিটাল প্ল্যাটফর্ম এটা, তারা বসে থাকবে, তাদেরকে মানুষ ফোন করবে, এই ট্রেনিংটা দিয়ে দেবো। এটাতেও ধরুন 3-4 বছর থাকলে 20-50 লাখ টাকা লাভ হতে পারে।
তাহলে আপনি দুজন মানে দুরকম ভাবেই বললেন, যারা রেগুলার ক্লাস করতে পারবেন, মানে অর্থাৎ আপনার কোর্সে যারা ভর্তি হবেন 2 লাখ টাকা বা 3 লাখ টাকায়, তাদের জন্য একটা সিস্টেম। আর যারা 3000 টাকা দিয়ে আপনার কাছে ক্লাস করতে আসবেন তাদের জন্য একটা সিস্টেম। মানে দুজনকারই একটা রোজগার, সিকিওর রোজগার।
না, আমি অ্যাকচুয়ালি এটা বলতে চেয়েছি, আমি যখন 2 লাখ বা 3 লাখ টাকা কোর্স বলবো, অনেকে মনে হবে যেন যাদের টাকা আছে তারাই পয়সা রোজগার করতে পারবে, যাদের টাকা আছে তারা এই কোর্সে ভর্তি হবে, যাদের টাকা নেই তারা যেন না ভাবে যে তাদের কোনো উপায় নেই, তাদেরও আমি গ্যারেন্টি দিয়ে বলে দেবো একই রোজগার করতে পারবে। এটা এই মার্কেটিং কোর্সটা যদি সে করে, ডিজিটাল মার্কেটিং ফোনের মাধ্যমে সে ইনকামটা করতে পারবে। এই নয় যে যাদের পয়সা নেই তারা ভেঙে পড়ার কিছু নেই।
সুতরাং নমস্কার শ্রোতা বন্ধুরা, আপনারা শুনলেন স্যারের কাছে আজকের অনুষ্ঠানের কথা। তো আমাদের নিচে যে স্ক্রলে যাওয়া নম্বর আছে সেই নম্বরগুলো আপনারা যোগাযোগ করতে পারেন এবং আমাদের নিচে যে বক্স আছে সেই বক্সে যে সমস্ত এরিয়া ম্যানেজারের নম্বর আছে তাদের সঙ্গেও আপনি যোগাযোগ করতে পারেন। নমস্কার।